এমডি সিয়াম আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ ভাই আমার কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, আমার আ দুই টা খুবই সিম্পল কোয়েশ্চেন। আমি দুই টার সাথে সাথেই করে দেই, সময় নষ্ট না করে। প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে ছেলেদের যদি জান্নাত ছেলেরা যখন জান্নাতে যাবে তখন তাদের জন্য মানে হুর থাকবে। কিন্তু মেয়েরা যদি যায় জান্নাতে তাহলে তাদের জন্য কি এরকম স্পেশাল কিছু আছে নাকি? এটা হচ্ছে প্রথম কোয়েশ্চেন। আর দ্বিতীয় কোয়েশ্চেন।
না, এ একটা, একটা করে, একটা, একটা করে ভাই, একটা, একটা করে। আ বা সবগুলো একসাথে বললে তো হবে না। একটা, একটা করে। এই বিষয়ে আমরা একটু দেখে দেখে নেই যে এই বিষয়ে আলেমরা কি বলে সেটা একটু দেখে নেই। এ বিষয়ে কোরআন হাদিসে কিছু নাই, কিছু বলা নাই। মেয়েদের জন্য কিছু মানে বলা নাই। মেয়েদেরকে তো আসলে পুরুষের উপভোগের জন্য সৃষ্টি করা হয়েছে। মেয়েদের তো উপভোগের কথা কোরআনে কোথাও আ দ- লেখা নাই। আচ্ছা, আমরা একটু শুনি এখানে কি বলে।
আল্লাহ তাআলা জান্নাতে পুরুষদেরকে বাহাত্তর জন করে হুর দেবেন, তাহলে নারীদেরকে কি দেবে? এই প্রশ্নটা কতবার যে উত্তর দিছি ভাই। আচ্ছা, এটা কি কোনো মর্যাদার বিষয় হয় যে একজন মহিলা এখানে ফ্ল্যাটে থাকে, ওনার বাসা লাইন ধরে পুরুষরা আসে, মানিজ্য থাকে? তো দুনিয়াতে যদি মানিজ্য থাকে না, বেহেশতের হুরিরা তো আরো ভয়ঙ্কর মানিজ্যতের ব্যাপারে। কখনো একটা নারী একাধিক পুরুষের জন্য কোন ধর্মেই এটা নাই, আর কোন নারীর অন্তরেও এটা এটা নাই, এটা হয় না। নারীরা কখনো একাধিক পুরুষ চায় না, বরং জান্নাতি নারীদের ব্যাপারে সূরা রহমানে তো পড়েছেন কাসিরাতুত তারফিন, জান্নাতি নারীরা কাসিরাতুত তারফ, তারা তাদের চক্ষুকে স্বামীর উপরে এমন নিবদ্ধ রাখবে, স্বামী ছাড়া অন্য কোন পুরুষ যদি বিশ্বের এক নম্বর পুরুষ হয়, জান্নাতের এক নম্বর পুরুষ হয়, চোখের কোনা দিয়েও দেখবে না ওরা, এতটা স্বামী ভক্ত ওরা। আল্লাহু আকবার। এটা এটা হবে না। পুরুষরা যাবে, পুরুষ হলো ভ্রমরের মতো, বা হাজার ফুলের কাছে যায়, এটা তার স্বভাব। কিন্তু নারী যারা, ওরা ফুলের মতো, ওরা কারো কাছে যায় না। সৃষ্টিকর্তা বানাবার সময় এইভাবে বানিয়েছেন, এটা নেচার।
পুরুষদের জন্য তো হুর থাকবে, নারীরা সেই ক্ষেত্রে জান্নাতি রমণীরা, জান্নাতে যে সমস্ত নারীরা যাবেন তারা সেখানে এই ধরনের কি পাবেন? প্রিয় দর্শক, এই প্রশ্নটি এবং এই বিষয়টি নারী এবং পুরুষের যে সৃষ্টিতত্ত্ব, সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের ফিতরাতের মধ্যে পুরুষের স্বভাবগত যে বৈশিষ্ট্য সেখানে একটি বৈশিষ্ট্য রেখেছেন। তার বিপরীতে নারীত্বের মধ্যে স্বভাবগত যে বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন সেটি হলো, কোনো সম্ভ্রান্ত নারী পৃথিবীর সে কখনোই একসঙ্গে তার উপর একাধিক পুরুষের আধিপত্য বা একাধিক পুরুষের সাহচর্য একজন সম্ভ্রান্ত নারী কখনোই পছন্দ করে না এবং এটাকে সে মেনে নেয় না। বরং একজন প্রকৃত সম্ভ্রান্ত নারী একই সঙ্গে একাধিক পুরুষের তার প্রতি আকর্ষণ বা একই সঙ্গে একাধিক পুরুষের অধীনস্থ হওয়াটাকে নারীত্বের চরম অবমাননা এবং কলঙ্ক হিসেবে গণ্য করা হয়। কাজেই সেই হিসেবে জান্নাতের মধ্যে যারা জান্নাতি রানী নারী হবে তারা তো অবশ্যই অনেক সম্ভ্রান্ত, অনেক উন্নত চিন্তার অধিকারিণী হবে।
তারা কখনোই এমন বিকৃত রুচি সম্পন্ন হবে না যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কিছু চাইবে যে একই সঙ্গে তাদের জীবনে একাধিক পুরুষের তাদের জীবনে অংশগ্রহণ থাকুক, এটা কখনোই তারা চাইবে না। জান্নাতের মধ্যে এমন বিকৃত রুচি সম্পন্ন কোনো মানুষ কোনোভাবেই থাকতে পারে না। তবে হ্যাঁ, নারী হোক পুরুষ হোক, তাদের সেবক সেবিকা অসংখ্য অগণিত পরিমাণ থাকবে। তাদের জান্নাতের মধ্যে জান্নাতি হুরের মধ্য থেকে, নারী পুরুষের মধ্য থেকে অনেক ধরনের তাদের সেবা করার জন্য, তাদের খিদমত আয়োজন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ব্যবস্থা থাকবে। সুতরাং দুনিয়ার একজন জান্নাতি রমণী যখন বেহেশতে যাবেন তখন তিনি সেখানে রানীর মতো মর্যাদায় থাকবেন, একথা সন্দেহাতীতভাবে বলা যায়। সুতরাং এই আলোচনার আমরা পরিসমাপ্তি টানতে পারি এভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষ যারাই জান্নাতে যাবে, আল্লাহ তাদের চাহিদা পূরণ করার মাধ্যমে, তাদের মনস্কামনা মনোবাসনা পূরণ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিতৃপ্ত করবেন এবং তাদের অন্তরের মধ্যে এমন কোনো আকাঙ্ক্ষা থাকবে না যে আকাঙ্ক্ষার মাধ্যমে জান্নাতের মধ্যে কোনো ধরনের অপবিত্রতা, জান্নাতের মধ্যে কোনো ধরনের হীনতা, নিচু মানসিকতার প্রকাশ পাবে এমন কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা কোনো জান্নাতি নারী পুরুষের অন্তরের মধ্যে।
জানতে চেয়েছেন পুরুষরা যদি সত্তর জন হুর পায় তাহলে মহিলাদের জন্য কি এ ধরনের কোনো কিছু আছে? ভাই রাকিব রাফি, আহ সমতাই ন্যায্যতা নয়। পুরুষরা সত্তর জন হুর পেলে স্বামীরাও সত্তর জন স্বামী পেলে সেটা ন্যায্যতা হবে এমনটি আমরা মনে করছি, এটা ভুল ধারণা। দেখুন, আহ একজন পুরুষ তিনি একাধিক সঙ্গিনী পেলে আনন্দিত হলেও মেয়েরা সচরাচর সৃষ্টিগতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এইভাবে সৃষ্টি করেছেন যে তারা একাধিক জীবন সঙ্গিনী সাধারণত সুখী হয় না। আপনি বলবেন যে অনেক মেয়ে তো তাহলে পরকীয়া করে, অনেক মেয়ে তো বহুগামিতা করে ইত্যাদি।
আচ্ছা, আপনি কি শুনতে পেয়েছেন সিয়াম আহমেদ?
আ জি, শুনতে পেয়েছি।
মেয়েরা জান্নাতে কিছুই পাবে না। আ যেটা হচ্ছে বলা হ আছে সেটা হচ্ছে যে ওই আ এটা নাকি এটা নাকি মেয়েদের জন্য অসম্মানজনক, আ এরা বলল। কিন্তু এটা মেয়েদের জন্য অসম্মানজনক হলে ছেলেদের জন্য অসম্মানজনক কিভাবে হয় সেটা তো বোঝা গেল না। তো আপনার কাছে কি এরকম মনে হয় যে মেয়েরা তো মনে হয় কিছুই পাবে না? এখান থেকে যেটা বোঝা গেল যে আ হু হুর আ পোলা ছেলে হুর-টুর কিছুই পাবে না। খাবার-দাবার পাবে, খাবার-দাবার খাইতে হবে আরকি। আর হচ্ছে গিয়ে স্বামীর যে আ হুর বাহিনী তার সর্দারনি করা হবে তাকে নাকি পুণ্যবতী স্ত্রী না নারীকে, স্ত্রীকে। তো সে হয়তো হিসাব-নিকাশ রাখবে স্বামী তার কোন দিন কার সাথে কি করে না, না করে এটার হিসাব-নিকাশ রাখবে। এটা করতে পারে।
আ ভাই তাহলে মানে একটা কথা বুঝলাম যে পুরুষ সম্ভ্রান্ত তাহলে হতে পারে না। হলে শুধু মেয়েরাই সম্ভ্রান্ত হতে পারে।
হ্যাঁ, পুরুষরা তো সম্ভ্রান্ত হতে হবে। পুরুষরা হচ্ছে লুচ্চা হয় স্বভাবগত। ওরা বলেই দিল হুজুররা সু পুরুষরা স্বভাবগত লুচ্চা লম্পট হয়। কিন্তু আমি অ্যা মানে মুসলমান পুরুষদের কথা বলেছে সে। আমি তো আর মুসলমান পুরুষ না।
আ ওকে ভাই। <clears throat> আমার আ দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আ ইসলাম যখন হইছে তার আগ পর্যন্ত তো আ ইসলাম ছিল না। তো ইসলামের নিয়ম অনুযায়ী যারা ইসলামের অ- অনুসারী না তারা তো সবাই জাহান্নাম যাবে। তার মানে কি আগে সবাই জাহান্নামে গেছিল? আর এতদিন পর কেন ইসলাম হইছে? সৃষ্টির শুরুর প্রথম দিকে কেন হয় নাই? মানে এতদিন কি তামসা দেখা হইছিল?
আগের এ- ইসলামের আগে যারা আগের নবীর শরীয়তকে মেনে নিছে তারা জান্নাতে যাবে। কিন্তু যারা আগের নবীর শরীয়তকে মানে নাই, যেমন মুহাম্মদের পিতামাতা, মুহাম্মদের দাদা-দাদি তারা কেউই ম- অ- অ- আগের আ নবীর শরীয়ত মানে নাই। এমনকি খাদিজার যে মা ছোট, ছোট বাচ্চা-কাচ্চা সেগুলা পর্যন্ত জাহান্নামী। একটা হাদিসে বলা আছে যে আ জিজ্ঞেস করেছিল যে এই বাচ্চাগুলা কই যাবে, হ্যাঁ? আ মা- মানে খাদিজা জিজ্ঞেস করেছিল যে তার বাচ্চাগুলা কই যাবে? তার যে আগের ঘরের বাচ্চাগুলা সেগুলা কই যাবে? আচ্ছা আমরা দেখি সেই হাদিসটা দেখি। হাদিসটা দেখলে আরো ভালোভাবে বোঝা যাবে। আ- আমি দেখাচ্ছি। দাঁড়ান। আ- আপনি কি হাদিসটা পড়তে পারবেন ভাই?
আ- আপনি বলেন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে একশো দশ নম্বর হাদিস। আ এই গ্রন্থটার নাম হচ্ছে মিশকাতুল মাসাবি। এখানে যেটা বলা হয়েছে হযরত আল আ- আলী থেকে বর্ণিত। খাদিজা রাসূলুল্লাহর কাছে তার পূর্ব স্বামীর ঔরসজাত দুই টি সন্তান সম্পর্কে জিজ্ঞেস করলেন যারা জাহিলিয়াতের যুগে মারা যায়। মানে তারা বাচ্চা, ছোট বাচ্চা। আ কিন্তু আগের স্বামীর, আ খাদিজার যে আগের স্বামী তার ঔরসজাত, তাদের ঔরসজাত। আ জিজ্ঞেস করতেছিল তারা কি জান্নাতি নাকি জাহান্নামী? মুহাম্মদ বলতেছে তারা জাহান্নামে যাবে। হযরত আলী বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজার বাচ্চাদের ব্যাপার শোনার পর আ চেহারায় বিষণ্ণ ভাব দেখে, মানে এটা শুনে খাদিজার চেহারাটা মন খারাপ হয়ে গেছে। চেহারা দেখে বোঝা যাচ্ছে যে চেহারায় একটা বিষণ্ণ ভাব চলে আসছে। চেহারায় বিষণ্ণ ভাব দেখে বললেন, তুমি যদি তাদের অবস্থান দেখতে তাহলে তুমি ওদের থেকে বিতৃষ্ণ হয়ে পড়তে। এরপর হযরত খাদিজা জিজ্ঞেস করেন, আপনার ঔরসে আমার যেসব সন্তান জন্মগ্রহণ করে মারা গেছে, কাসেম ও আব্দুল্লাহ, ওদের অবস্থা কি? রা হুজুর বললেন, তারা জান্নাতে আছে। মানে সেই বাচ্চাগুলা মুহাম্মদের ঔরসে যেহেতু জন্ম নিছে, আর কিছু করে নাই, ছোটবেলায় মারা গেছে, আর কিছুই করে নাই, শুধুমাত্র মুহাম্মদের ঔরসে জন্ম নেওয়ার কারণে তারা দুইজন জান্নাতি হয়ে গেছে। তারা জান্নাতে আছে। তখন হুজুর বললেন, মুমিন ও তাদের সন্তানেরা জান্নাতে এবং মুশরিক ও তাদের সন্তানেরা জাহান্নামে। এরপর তিনি তিলাওয়াত করলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানেরা তাদের অনুসরণ করেছে, আমি তাদের সন্তানদেরকে জান্নাতে ওদের সাথে রাখবো। সূরা তুর আয়াত নম্বর বারো। এটা আহমদ অ- অ- মানে বর্ণনা করেছে। এটা, এটা হচ্ছে না, এটা আহমদের হাদিসেও আছে। এটা আহমদ ইবনে হাম্বলের হাদিসেও, হাদিস গ্রন্থেও আছে। এবার বলেন যে এই হাদিসগুলা আ মানে এটা কেমন হাদিস এটা বলেন আপনি।
আ <clears throat> ভাই আসলে আমার আহ হাদিস সম্পর্কে আমি প্রশ্ন করছি না। আমার প্রশ্নটা হচ্ছে যে ওই জায়গায় না হয় এ কটা লিখলো। বাট ধরেন ইসলাম প্রতিষ্ঠা হওয়ার প্রায় আ তিনশো বছর আগে একজন মানুষ জন্মগ্রহণ করছে, সে ভালো কাজ করে গেছিল। এখন সেও কি জাহান্নামে যাবে? আর তাদের কি জন্ম অপরাধ ছিল কিনা?
সে তে মুহাম্মদের তিনশো বছর আগে হলে মুহাম্মদের তিনশো বছর আগে হয়ে থাকলে সে ঈসা নবীর শরীয়ত যদি পালন করে, মানে যদি সে খ্রিস্টান হয় তা এবং যদি কোন শিরক না করে তাহলে সে জান্নাতে যাবে।
আচ্ছা ভাই, যখন আ একদম কি এটা বলা আছে যে পৃথিবীর শুরু থেকেই কোন না কোন নবী ছিল?
হ্যাঁ, ইসলামে এরকমই বলা আছে যে মানুষের শু- শুরুর মানুষটাই নবী ছিল।
ও আচ্ছা। আর কোন কোয়েশ্চেন নাই ভাই। ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। ভালো থাকেন। আ পরের জনকে যুক্ত করি। সারওয়ার ইস উল ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করেন, নিজেকে আনমিউট করেন। দেখেন মাইক্রোফোন বাটন। হ্যাঁ, বলেন।
আ- আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আ প্রথমে আমি বলি হচ্ছে আমি ইসলাম থেকে মোটামুটি দূরে আছি। আমার কাছে অনেকটা গোঁজামিল মনে হয়। তো আমার কয়েকজন বন্ধুও জানে যে আমি একটু নাস্তিকতায় বিশ্বাসী। একটু মানে পুরাপুরি আরকি। তো আমাকে তারা প্রশ্ন করে যে হচ্ছে
নাস্তিকতায় তো নাস্তিকতায় তো কোন বিশ্বাসী হওয়া সম্ভব না ভাই। নাস্তিকতায় বিশ্বাসী হয় কিভাবে?
আর যেটা আরকি কোন ধর্মেই বিশ্বাস না আরকি আমি।
আচ্ছা।
তো আমার হচ্ছে মানে একটা বিষয় জানার ছিল। মানে অনেকে প্রশ্ন করে যে হচ্ছে এই যে আসিফ মহিউদ্দীন বা বাংলাদেশে যা যেসব নাস্তিক আছে এরা তো হচ্ছে সমকামিতায় বিশ্বাসী। তো ওরা তো হচ্ছে আপনারা তো যেহেতু বিজ্ঞানসম্মত।
সমকামিতায় বিশ্বাসী মানে কি? সমকামিতা <tsk> ভাই সমকামিতায় বিশ্বাসী কথাটার মানেটা বুঝলাম না তো ভাই। আপনার কথার তো আগা-মাথা কিছু বুঝতেছি না ভাই।
আ সমকামিতায় সাপোর্ট স স- আ যে বলতেছে যে হচ্ছে সমকামিতাকে সাপোর্ট করেন আপনারা। তো সমকামিতা আসলে কি বিজ্ঞানসম্মত?
সমকামিতাকে সাপোর্ট করা মানেও বুঝলাম না। আরে ভাই সমকামিতা মানেও তো সমকামিতা সাপোর্ট করা মানেও বুঝলাম না। মানে আমরা কি দুই জন সমকামিতা করলে আমরা কি পিছন থেকে গিয়ে একটু ধাক্কা দিয়ে দেই, ঠেলা দেই? সাপোর্টটা করি কেমনে? নাকি পানি-পুনি আইনা দেই বিছনা তাহলে টয়লা-টয়লা- না, না, আপনি তো আপনার কথাবার্তা তো ভাই আপনার ভাই আপনার কথা তো একদম মা- মানে কাঠ বলদের মতো।
আ- আপনাদের কাছে তো সমকামিতা হচ্ছে মানে আমি আমাকে প্রশ্ন করে আরকি যে তারা আপনার সমকামিতা সম্পর্কে কোন
আপনি তো কথাবার্তাই হইতেছে কাঠ বলদের মতো, বুঝছেন? কথাবার্তার মানে ধরণই হইতেছে কাঠ বলদ টাইপের কথাবার্তা। বুঝছেন? আপনার চেহারা দেখায় দিলাম। কারণ হচ্ছে গিয়ে আপনার কথাবার্তা আপনার প- পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনি এককারে কা- পার মুমিন বান্দা এবং কাঠ বলদের মতো কথাবার্তা। প্রথম এ এসে বলছেন যে আপনি নাস্তিকতায় বিশ্বাসী।
না, না, আপনি সমকামী সম- উম- জি, জি, আপনি বলেন আমাকে সমকামিতা সম্পর্কে আপনাদের ধারণাটা বলেন।
আ আ কথা শুনে নেন, কথা শুনে নেন আগে, কথা শুনে নেন। কথা শুনে নেন আগে। আরে আরে কথা শুইনা নেন আগে। কথা শোনেন আগে। কথার মাঝখানে কথা বইলেন না। মানে আপনার কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে যে আপনি এক্কারে কাঠ কাঠ বলদ টাইপের লোক, হ্যাঁ?
জি, বলেন।
এই টাইপের লোক তো নাস্তিক হওয়া আসলে সম্ভবই না। এক নম্বর কথা হইতেছে নাস্তিক হওয়া আপনার পক্ষে সম্ভব না। আপনার যে জ্ঞান বুদ্ধি এটাতে নাস্তিক হওয়া আ চলে গেছে দেখেন।
দেন চলে গেছে। আমি কিন্তু এর এর চেহারা কিন্তু দেখায় দিছি আমি। আপনারা দেখছেন এটা কিন্তু গত কয়েকদিন আগে আসছিল। হুম? কয়েকদিন আগে আমার লাইভে আসছিল। আইসা খুব আ মানে এটা এটা ওই আইফোন সম্ভবত এটাই হইতেছে ওই যে iPhone sixteen Pro আছে না? সেটাই হইতেছে এটা। আপনারা চি- কি চিনতে পারছেন? এই এই লোক মুমিন নাস্তিক সে- সেজে আসছিল। দেখেন তারা আইসা বলতেছে যে আপনারা আমি তো স- নাস্তিকতায় বিশ্বাস করি। নাস্তিকতায় ভাই বিশ্বাস করে কেমনে? আশ্চর্য এক নম্বর কথা। আ দুই নম্বর কথা হইতেছে যে সে বলতেছে আপনারা তো সমকামিতায় বিশ্বাস করেন। আরে সমকামিতাকে বিশ্বাস করে কেমনে? সমকামিতাতে বিশ্বাস করার কি আছে? এই কাঠ বলদে ওই বলদটাকে চিনছেন আপনারা? যারা চিনেন নাই তারা একটু মনে করে দেখেন যে স- iPhone six আ six iPhone, iPhone আছে না? iPhone, iPhone sixteen। আচ্ছা, আকাশ ভট্টাচার্য বলতেছে আসিফ ভাই এটা এটা না এটা আলাদা। কিন্তু আমার কাছে ওই একদম চেহারা ঐটার মতোই মনে হইল। এ কারণ এটা এক্কারে চেহারাটা ঐরকমই একদম চেহারাটা মনে হইল। আইপোন, আইপোন মনে আছে আপনাদের? iPhone sixteen Pro যে চালায়? মানে এ- এত ব- মানে এত চুনাহাগা লেভেলের বলদ যদি নাস্তিক হয় তাহলে তো ভাই আমি তো নাস্তিকতা ছেড়ে যামুগা। তাইলে তো আমি তো ভাই মানে দুনিয়া থাকবো না। এই টাইপের সুনাহাগা লেভেলের বলদ, এই টাইপের বলদার বলদা, কাঠ বলদ এই টাইপের লোকজন যদি নাস্তিক হয় এটা তো বিরাট সমস্যা ভাই। হ্যাঁ? প্রথম এ এসে বলে নাস্তিকতায় আপনি তো নাস্তিকতায় বিশ্বাস করেন। নাস্তিকতায় বিশ্বাস করে কেমনে আশ্চর্য! নাস্তিকতার ইয়াটা কি? ক্লেইমই তো নাই। নাস্তিকতার তো কোন ক্লেইমই নাই। তাহলে বিশ্বাস করবে কেমনে? দুই নম্বর কথা হইতেছে সে বলে আপনারা তো সমকামিতায় বিশ্বাস করেন। সমকামিতায় বিশ্বাস করে কিভাবে? আশ্চর্য! সমকামিতাতে বিশ্বাস করবে কিভাবে মানুষ? কি বলদের মতো কথাবার্তা। পুরাই কাঠ বলদ। মানে আসছিল নাস্তিক সাইজা, ভাবছে খুব একটা আজকে খুব একটা মানে নাস্তিকদের একটা দাঁত ভাঙা জবাব দিব, অভিনয় করব। আমি চেহারা দেখাই দিছি, পট করে চলে গেছে। আমি তো চিনছি এটারে। আপনারা তা একটু চিন্তা মানে মনে করে দেখেন তো এটা ওইটা নাকি ওই যে iPhone sixteen আমার কাছে মনে হইতেছে ওইটাই। আচ্ছা পরের জনকে যুক্ত করি।